আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব কোনো রকম মাইক্রোওভেন ছাড়া ঘরেই গ্যাসের চুলায় কিভাবে আপনারা নরম তুলতুলে এই বনরুটিগুলো তৈরি করবেন সেই ভিডিওটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে বনরুটি তৈরি করলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এতটা পারফেক্ট হয় এই বনরুটিগুলো, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই বনরুটিগুলো তৈরি করলাম। প্রথমে আমি বনরুটির জন্য ডোটাকে রেডি করব। এজন্য একটা বলে নিয়ে নিলাম আমি এক কাপ পরিমাণ উষ্ণ গরম পানি। পানিটা অবশ্যই উষ্ণ গরম হতে হবে। দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে রান্নার সাদা তেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ প্লাস দুই চামচ পরিমাণ চিনি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এখানে উষ্ণ গরম পানি, এজন্য ঘিটা কিন্তু খুব সহজে মিশে যাবে। যখন চিনি আর ঘিটা খুব ভালোভাবে মিশে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ টক দই, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ইস্ট, এক ফোঁটার মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে দিয়ে দিব একটা ডিম। আর এই ডিমটা বাইরে রাখা ডিম হতে হবে, ফ্রিজের না। আর যদি ফ্রিজের থাকে তাহলে বিশ থেকে তিরিশ মিনিট আগে ডিমটাকে নামিয়ে রাখবেন। এখন সব কিছু আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে আমি প্রায় তিন মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব আটা। আর এখানে আমি এক কাপ করে আটা ব্যবহার করব। আর অবশ্যই আটাটাকে খুব ভালো করে ছেঁকে ব্যবহার করবেন। এভাবে অল্প অল্প করে আটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি এখানে যতটা পরিমাণ মিশ্রণ নিছি এখানে আমার প্রায় সাড়ে তিন কাপের মতো আটা লাগবে। এই জন্য আমি অল্প অল্প করে আটাটা দিয়ে ঠিক এইভাবে গুলিয়ে নিব।
এখানে আমি তিন কাপ পরিমাণ আটা ব্যবহার করছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে এইভাবে আমি বিট করে নিব। বিট করার সময় আরও হাফ কাপ পরিমাণ আটা আমি এখানে ব্যবহার করব। এই অবস্থায় যদি আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে তৈরি করতে না চান, ওই ক্ষেত্রে আপনারা হাতে সামান্য পরিমাণ তেল মেখে তারপর এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে, যতক্ষণ না এইরকম পারফেক্ট হচ্ছে। এ পর্যায়ে এসে আরও তিন চামচ পরিমাণ রান্নার সাদা তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আবার খুব ভালো করে একটু বিট করে নিব। এই আটার ডোটাকে সব মিলিয়ে আমি পাঁচ মিনিটের মতো বিট করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আটার ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ডোটা কীরকম হবে, ঠিক এইরকম ডোটা রাখবেন। ডোটাকে আমি যে জায়গায় রাখবো ওই জায়গায় সামান্য পরিমাণ তেল মেখে নিলাম আর হাতেও কিছুটা তেল মেখে নিলাম। এখন এই ডোটাকে আবার একটু এইভাবে মথে নেব বা সমান করে নিব। ডোটাকে আমি খুব ভালোভাবে সমান করে নিছি আর ওইখান থেকে অর্ধেকটা পরিমাণ ডো আমি এখানে নিয়ে নিছি। এখন চাকুর সাহায্যে ঠিক এইভাবে কেটে নেব। আর আমি কিন্তু একটু ছোট ছোট করে বনরুটিগুলো তৈরি করব, এই জন্য ঠিক এইভাবে বনরুটির শেপগুলো দিয়ে নিব। এখন আমি এই বনরুটিগুলো ঠিক এইভাবে সাজিয়ে নিব একটা প্লেটে। প্লেটটাকে একদম ভরে ফেলা যাবে না, জায়গা রাখতে হবে, কারণ বনরুটিগুলো ফুলে কিন্তু একদম প্লেটটা ভরে যাবে। এভাবে আমি প্লেটটাকে সাজিয়ে নিছি। এখন এগুলো ঢেকে রেখে দেবো আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেছে। কিছুক্ষণ রেস্টে রাখার ফলে বনরুটিগুলো কিন্তু কিছুটা ফুলে উঠছে। এখন উপর দিয়ে ডিম ব্রাশ করে দিয়ে দিব আর কিছুটা পরিমাণ দিয়ে দিব সাদা তিল। এখন আমি এই বনরুটিগুলো চুলায় বেক করে নিব। এজন্য আগে থেকে একটা কড়াই আমি হাই হিট করে নিছি। আর যখনই একদম হাই হিট হয়ে গেছে ওই ওই পর্যায়ে এসে আমি প্লেটটাকে এইভাবে বসিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য।
পনেরো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে একটু দেখলাম, আর এতে দেখতেই পাচ্ছেন বনরুটিগুলো ফুলে একদম ঢাকনাতে লেগে গেছে, এই জন্য মাঝখানটা কিন্তু বনরুটির এরকম দেখা যায়। এখন আমি ঢাকনা লাগিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দেব। এভাবে আমি প্রায় পঁচিশ মিনিট পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে চুলায় বসিয়ে রাখছিলাম। এখন আমি প্লেটটাকে একটু উল্টিয়ে দিব যাতে করে ওভেনের মতো উপরটাও খুব সুন্দরভাবে কালারটা চলে আসে। আর এইভাবে আমি রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিট চুলার আঁচটা রাখছিলাম একদম লো হিটে। আর এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ বনরুটিগুলো। এখন উপর দিয়ে আমি ঘি ব্রাশ করে দিব। গরম থাকতে ঘি ব্রাশ করে দিলে বনরুটিগুলো কিন্তু অনেক বেশি সিল্কি হয় আর খেতেও ভীষণ মজাদার লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আরও বেশি ফ্লেভারফুল করার জন্য উপর দিয়ে কিছুটা পরিমাণ আমি বড় ধনিয়া পাতা কুচি করে এইভাবে দিয়ে দিলাম। আর এই তো তৈরি হয়ে গেল চুলায় তৈরি ওভেনের মতো পারফেক্ট ছোট ছোট বনরুটি। এখন ঠান্ডা হওয়ার পর আমি বনরুটিগুলো উঠিয়ে নিব। বলতে পারেন এই রেসিপিটা নো ফেল রেসিপি। এভাবে হান্ড্রেড পারসেন্ট পারফেক্টভাবে আপনারা বনরুটি তৈরি করে নিতে পারবেন ঘরে। এখন আমি চাকু দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে দিব আর এইভাবে বনরুটিগুলো উঠিয়ে নিব। এখন আমি একটু বনরুটিটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু বনরুটি তৈরি করা খুবই সহজ। আপনারা একবার হলো এইভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।